আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হলো কোটালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যে শিশু গাছটি দেখতে পাচ্ছেন এটি 50 বছর পুরনো একটি শিশু গাছ, যেটা কিনা দীর্ঘদিন যাবৎ মারা গিয়েছে। এখন এতটাই ভয়াবহ অবস্থা যে হালকা বাতাসেই তার ছোট ছোট অংশগুলো ঝরে নিচে পড়ছে। গ্রামবাসী অনেকবার অলিখিতভাবে অভিযোগ দিলেও গাছটির ব্যাপারে কর্তৃপক্ষ জানাচ্ছে যে গাছটির একটা ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু তারা বারবার বলার পরেও কোনো ব্যবস্থা নেননি। গাছটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, হোক সেটা স্কুল চলাকালীন বা স্কুল বন্ধ থাকাকালীন। তো এমন অবস্থায় থাকলে যে কোনো সময় গাছটি ভেঙে প্রাণহানির মতো ঘটনা ঘটাতে পারে। যেহেতু পাশে মসজিদ এবং খেলার মাঠ এবং সাধারণ জনগণের যাওয়ার একটি রাস্তা রয়েছে, সবসময় বাচ্চারা এখানেই খেলাধুলা করে। তো এমন অবস্থায় আপনাদের কাছে একটি প্রশ্ন, সেটি হলো এমন অবস্থায় আমরা সাধারণ জনগণ কি করতে পারি? গাছটি যে কোনো সময় ভেঙে মানুষকে হয়রানি করতে পারে, প্রাণহানির মতো ঘটনাও ঘটাতে পারে।